Admission notice, Government of Tripura, Education School Department, Vidyajyoti বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি। রাজ্যের বিদ্যাজ্যোতি প্রকল্পভুক্ত বিদ্যালয়গুলোতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ একাডেমিক সেশনের জন্য বিজ্ঞান, কলা, বাণিজ্য বিভাগে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য শিক্ষার্থীদের বিদ্যাজ্যোতি বিদ্যালয়ের ওয়েবসাইটে বিদ্যাজ্যোতি স্কুল ডট কো নিম্নলিখিত সূচি অনুযায়ী অনলাইনে আবেদন করতে হবে। ভর্তির মানদণ্ড নির্দেশিকা। আবেদনকারী রাজ্যের যে কোনো বিদ্যাজ্যোতি বিদ্যালয়ের জন্য শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবে। বিজ্ঞান বিভাগের জন্য বোর্ড পরীক্ষায় প্রাপ্ত বিজ্ঞান, গণিত, ইংরেজি এবং মোট নম্বরের যোগফল মেধা তালিকা প্রস্তুতির জন্য বিবেচনা করা হবে। একাদশ শ্রেণীতে শিক্ষার্থীদের ম্যাথামেটিক্স বিষয়ের অনুমতি দেওয়ার আগে বিদ্যালয়ের প্রধানকে সন্তুষ্ট হতে হবে যে শিক্ষার্থীদের একাদশ শ্রেণীতে ম্যাথামেটিক্স বিষয় নিয়ে পড়ার দক্ষতা রয়েছে। কলা এবং বাণিজ্য বিভাগের মেধা তালিকা প্রস্তুতির জন্য সমাজবিজ্ঞান, ইংরেজি এবং মোট নম্বরের যোগফল বিবেচনা করা হবে। নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রতি কাউন্সিলিং এর তারিখের আগে সংশ্লিষ্ট বিদ্যালয়ের দ্বারা বিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইট এবং নোটিশ বোর্ডে প্রদর্শিত হবে। বিদ্যালয়গুলি নিজস্ব ছাত্রদের জন্য বিভিন্ন বিভাগে বিদ্যালয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী আসন সংরক্ষণ করতে পারবে এবং এবং অবশিষ্ট আসন সিবিএসই নিয়ম অনুযায়ী নিজস্ব বিদ্যালয়ের বাইরের ছাত্রদের জন্য বন্টন করতে পারবে। অনলাইনে আবেদন জমা দেওয়ার জন্য ছবি ও স্বাক্ষরের প্রয়োজনীয় আকার যথাক্রমে জেপিজি, জেপিইজি ফরম্যাটে ফিফটি কেবি এবং টোয়েন্টি কেবি এর মধ্যে হতে হবে। এনবি অনলাইন আবেদন এবং অন্যান্য বিশদ বিবরণের জন্য অনুগ্রহ করে বিদ্যাজ্যোতি স্কুলস ডট কো এ দেখুন। আবেদনকারীকে অনলাইন আবেদন জমা করার পূর্বে উল্লেখিত ওয়েবসাইটে দেওয়া নির্দেশাবলী সতর্কভাবে অনুসরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। সময়সূচি। Date of online application sixteen five two thousand twenty five from twelve noon to twenty five two thousand twenty five up to four P M. Publication of first merit list twenty one five two thousand twenty five. Date of first counselling twenty three five two thousand twenty five. Publication of second merit list twenty four five two thousand twenty five. Date of second counselling twenty seven five two thousand twenty five. Counselling চলাকালীন কোনো ভুল তথ্য ধরা পড়লে সংশ্লিষ্ট আবেদনকারীর আবেদন বাতিল বলে গণ্য হবে। পরবর্তী কাউন্সেলিংয়ের তারিখ প্রয়োজন অনুসারে বিদ্যালয় নির্ধারণ করবে। ভর্তি প্রক্রিয়া thirty first May two thousand twenty five এর মধ্যে সম্পন্ন হবে। এই বিষয়ে নির্ধারিত সময়ের পরে কোনো আবেদনপত্র, চিঠিপত্র গ্রহণ করা হবে না।